সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভালশুন উচ্চ বিদ্যালয়। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। ভালশুন উচ্চ বিদ্যালয় বগুড়া জেলার কাহালু উপজেলার সুপরিচিত ও সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। কাহালু উপজেলার নয় নম্বর মালঞ্চা ইউনিয়নের শেষ প্রান্তে ভালশুন পূর্বপাড়া এলাকায় অবস্থিত এই বিদ্যালয়টি। ভালশুন নতুন বাজার থেকে এই বিদ্যালয়ের দূরত্ব মাত্র হাফ কিলোমিটার। এই ছোট রাস্তা বেয়ে আপনাকে যেতে হবে সেই বিদ্যালয় প্রাঙ্গণে। গ্রামীণ প্রাকৃতিক পরিবেশে অবস্থিত এই বিদ্যালয়টি। বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রাকৃতির সঙ্গে সংযোগ স্থাপন ও পরিবেশ সচেতনতার বৃদ্ধিতে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই বিদ্যালয়টি। এই ছোট্ট রাস্তা বেয়ে যেতে হবে বিদ্যালয় প্রাঙ্গণে। রাস্তার দুপাশে অসংখ্য মাটির বাড়ি দেখতে পারলাম। রাস্তার দুপাশে অসংখ্য সবুজ গাছপালা এবং ফসলের ক্ষেত। সবুজ গাছপালা আর সোনালি ধান ক্ষেত, যেন মনে হচ্ছে গ্রাম বাংলার এক অপরূপ সৌন্দর্য। আর রাস্তার দুপাশে অসংখ্য সোনালি ধান ক্ষেত দেখে মনে হচ্ছে এ যেন গ্রাম বাংলার সোনালি ধান ক্ষেত এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের প্রতিচ্ছবি। এই কাহালু উপজেলার নয় নম্বর মালঞ্চা ইউনিয়নের শেষ প্রান্তেই এই ভালশুন পূর্বপাড়া এলাকায় অবস্থিত এই বিদ্যালয়টি। এই বিদ্যালয়টি স্থাপিত হয় উনিশশো সাতচল্লিশ সালে। ভালশুন উচ্চ বিদ্যালয়ের সত্তর বছর পূর্তি উপলক্ষে প্রথম পূর্ণমিলনী করা হয় দুই হাজার আঠারো সালে। এই বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। এছাড়া অষ্টম শ্রেণী থেকে অতিরিক্ত ক্লাস করানো হয়। ভালশুন উচ্চ বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক আব্দুর রহমান। বিদ্যালয়টিতে নয়জন শিক্ষক, চারজন শিক্ষিকা, চারজন চতুর্থ শ্রেণীর কর্মচারী এবং একজন অফিস সহকারী রয়েছে। বর্তমান এই স্কুলের শিক্ষার্থী সাড়ে তিনশো জনের মতো। এই বিদ্যালয়ে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা ক্লাস পরিচালনা করা হয়। এই বিদ্যালয়টি এসএসসি রেজাল্টের দিক দিয়ে প্রতি বছর কাহালু উপজেলার প্রথম দ্বিতীয় স্থান অধিকারী।
আর সামনের এই ভবনটি হচ্ছে নবনির্মিত চারতলা বিশিষ্ট নজরুল ভবন। সামনে এই বিদ্যালয়টির নবনির্মিত চারতলা ভবনে রয়েছে অফিস কক্ষ, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ক্লাসরুম, বিজ্ঞান ল্যাব, কম্পিউটার ল্যাব ও নামাজঘর। এছাড়াও এই বিদ্যালয়ের ভবনটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এই বিদ্যালয়ে প্রতি বছরই ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। আর দক্ষিণ সাইডের এই ভবনটি হচ্ছে একাডেমিক ভবন বা জসিমউদ্দিন ভবন। দক্ষিণ সাইডের একতলা ভবনে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর মেয়েদের কমন রুম রয়েছে। গ্রামীণ পরিবেশে গড়ে ওঠা এই বিদ্যালয়টি সবার মনে জায়গা করে নিয়েছে। এই বিদ্যালয়ের পুরো চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এই বিদ্যালয়ে জাতীয় শিক্ষা পাঠ্যক্রম অনুযায়ী পাঠদান করা হয় প্রতিটি ক্লাসে। উত্তর সাইডে দুইতলা রবীন্দ্রনাথ ভবনে রয়েছে নবম ও দশম শ্রেণীর মেয়েদের কমন রুম এবং নবনির্মিত অডিটোরিয়াম বা হল রুম রয়েছে এই ভবনটিতে। এই টিনের ছাউনি এই ভবনটা হচ্ছে অনেক পুরাতন ভবন। এই ভবনটি এখন অযত্ন আর অবহেলায় পড়ে আছে অনেক দিন থেকেই। নতুন ভবন হওয়ার ফলে এই রুমগুলো আর তেমন ব্যবহার করা হয় না। এই বিদ্যালয়ের পশ্চিম পাশে রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টিও দুইতলা ভবন বিশিষ্ট একটি বিদ্যালয়। এই বিদ্যালয়ে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের পাঠদান করা হয়। এছাড়াও এই বিদ্যালয়ে শিশুদের শরীর চর্চার জন্য রয়েছে দোলনা এবং এই মাঠে ছোট ছোট বাচ্চাদের খেলাধুলার জন্য রয়েছে ছোট্ট একটি মাঠ। আর এই স্কুল মাঠেই দেখতে পারলাম দুইটি কাঁঠাল গাছ। এই ভিডিওর মাধ্যমে ভালশুন উচ্চ বিদ্যালয়ের পাশাপাশি ভালশুন প্রাথমিক বিদ্যালয়েরও কিছু অংশ দেখানোর চেষ্টা করলাম। এই বিদ্যালয়ে রয়েছে ক্রিকেট এবং ফুটবল খেলার জন্য বিশাল একটি মাঠ। পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবুজ ঘাসে ছেয়ে আছে এই মাঠ জুড়ে।
বিদ্যালয়ের টিফিনের সময় ছাত্রছাত্রীদের জন্য খাবারের ব্যবস্থা রয়েছে এই পাশের দোকানগুলোতে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন।